আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল মাসাজ গান, যেটি দিয়ে আপনার ওষুধ ছাড়াই শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর হয়ে যাবে। সেটা পায়ে হোক, হাতে হোক বা মাজায় হোক বা মেরুদণ্ডে, যে কোনো জায়গায় বা ঘাড়ে হোক, যেখানেই ব্যথা থাক আপনার এই মাসাজ গানটি দিয়ে সব ধরনের ব্যথা দূর হয়ে যাবে। আর এটাতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যেমন ঔষধ খেলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পান, এটাতে আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। এটা একদম আপনার একটি সেফ একটি প্রোডাক্ট, যেটি আপনার থাকতেছে একদম আপনার রিচার্জেবল, শুধুমাত্র চার্জ দিবেন এবং ইউজ করবেন। আপনি এটি দিয়ে একটানা 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার টাইপ সি কেবল দিয়ে অনেক সুন্দরভাবে চার্জ করতে পারবেন এবং চার্জ করার জন্য এরকম একটি কেবল পেয়ে যাবেন, যেটা দিয়ে যে কোনো ফোনের অ্যাডাপ্টার লাগিয়ে চার্জ করতে পারবেন। আরও এর সাথে পেয়ে যাচ্ছেন আপনি চারটি শেপ, যেটা আপনি চারটি শেপ দিয়ে চার ধরনের আপনি ফিল পাবেন। এই দেখেন, এরকম চারটি শেপ পেয়ে যাবেন, চারটি দিয়ে চার ধরনের ফিল পাবেন। আর এটার কিন্তু হালকা হওয়ার কারণে আপনি চাইলে এক জায়গা থেকে আর এক জায়গায় অনেক সহজেই ক্যারি করতে পারবেন। এবং এটা যেভাবে আপনি ইউজ করবেন সেটা হচ্ছে, দেখেন এখানে একটি পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে হালকা একটু প্রেস করে ধরে রাখবেন, এই দেখেন চালু হয়ে গেছে। আর এটি আপনি পুরো 7টা মুডে ইউজ, 7টা স্পিডে ইউজ করতে পারেন। এই দেখেন 1 2 3 4 5 6, এই যে 7টা স্পিডে আপনি এটা ইউজ করতে পারবেন। এই দেখেন, আর এটা আপনি স্পিডটা দেখছেন এখানে হালকা, কিন্তু যখনই আপনি আমার শরীরে দিয়ে হালকা একটু প্রেস করবেন, এই দেখেন স্পিডটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মানে এটা কিন্তু আবার আপনার সেন্সরের মাধ্যমেও কাজ করে। এই দেখেন, এই যে হালকা একটু প্রেস করলেন, স্পিডটা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, একদম দ্বিগুণ। সেজন্য এই যে এটি আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। আর আজকের অফারটা থাকবে একদম স্টক আউট অফার, যেটি একদম থাকবে আপনার একদম চ্যালেঞ্জিং একটি অফারে, যেটি আর কেউ দিতে পারবে না, একমাত্র sostaponno.com দিয়ে থাকতেছে। আর পুরো বাংলাদেশেই তো পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে বুঝে নিয়ে তারপর আপনি মূল্য পরিশোধ করবেন। আর এটা হচ্ছে একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, আর পুরো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা একটি প্রোডাক্ট। সেজন্য যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে দ্রুত ইনবক্স করুন। আর যারা আছেন আমাদেরকে শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ লোকেশন দেখাই দিচ্ছি। আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। Shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. 4th floor মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং স্ক্রিন দেওয়া নাম্বার তো থাকছেই। সেজন্য যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের কাছে অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।